শুনছো?
হ্যাঁ বলো।
এক মিনিট তো একটু শুনে যাও, তোমার সাথে দরকারি কথা আছে।
এখন একদমই হবে না, একদম টাইম নেই, একটু অফিস যেতে হবে আর্জেন্ট, আমি রাতে এসে কথা বলছি, ঠিক আছে?
আজকে না আমার।
তাহলে ওই করি, সারাদিন তোমার সঙ্গে বসে গল্প করি, অফিস ফফিস করতে হবে না, খেতে হবে না, ওই করি বসে, ঠিক আছে?
সরি, তুমি অফিস যাও। তুমি এসে গেছো? আজকে না আমার।
শোনো না, আজকে একদম ভালো লাগছে না, অফিসে খুব চাপ ছিল, তুমি একটু খেতে দিয়ে দাও, খিদে পেয়েছে, কালকে সকালে কথা বলছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই শম্পা শোনো, বলছি কি আমি অফিস বেরোবো, একটু তাড়াতাড়ি খাবারটা দিয়ে দাও না, দেরি হয়ে গেছে খুব।
বলো। ঠিক আছে, দিচ্ছি।
আর শোনো, ওটা কি নিয়ে যাচ্ছ বাক্স?
বলো। তুমি হয়তো ভুলে গেছো কালকে আমার জন্মদিন ছিল, এটা কেক, সেটা ফেলতে যাচ্ছি।
এ বাবা, শেট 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 শেট। তুমি একটা কাজ করো, এই কার্ডটা রাখো, তুমি তোমার মন মতন শপিং করে নাও, ঠিক আছে?
ব্যাপারটা টাকা পয়সা বা গিফটের নয়, ব্যাপারটা ছিল তোমার সাথে আমার কিছু আনন্দের মুহূর্ত কাটানো। কিন্তু তোমার তো সেই সময়টাও নেই যে তুমি আমাকে দেবে। তোমার শুধু প্রয়োজন টাকা, টাকা নিয়েই থাকো।